বাংলাদেশ শান্তি, সৌন্দর্য আর সহাবস্থানের এক অনন্য ভূমি। এখানে পাশাপাশি দাঁড়িয়ে আছে মসজিদ, যেখানে আজান ধ্বনিতে ভোর জাগে, আর আছে মন্দির, যেখানে ঘণ্টা শঙ্খের সুরে সন্ধ্যা নামে। এদেশের ধর্মীয় স্থাপনাগুলো শুধু প্রার্থনার জায়গা নয়, এগুলো ইতিহাস, স্থাপত্য আর সংস্কৃতির এক অমূল্য সম্পদ। বাংলাদেশের প্রতিটি জেলায় ছড়িয়ে আছে এমন অসংখ্য মসজিদ ও মন্দির, যেগুলো মানুষের মনে আনে শান্তির বার্তা। এমনই এক স্থাপনা পটুয়াখালীর Galachipa য় মোগল আমলের muslim ঐতিহ্যের প্রাচীন ও অন্যতম নিদর্শন এক গম্বুজ বিশিষ্ট গুরিন্দা Jame Masjid. আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে গুরিন্দা Jame Masjid যাবেন এবং গুরিন্দা জামে মসজিদের সৌন্দর্য, এবং দেওয়ার চেষ্টা করব গুরিন্দা Jame Masjid ভ্রমণের পূর্ণাঙ্গ গাইডলাইন। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভ্রমণ গল্প। শান্তি, সৌন্দর্য আর আধ্যাত্মিকতার এক নিদর্শন গুরিন্দা Jame Masjid. গুরিন্দা মসজিদ ভ্রমণ করতে হলে আপনাকে প্রথমে যেতে হবে পটুয়াখালী জেলার দশমিনা অথবা Galachipa থানায়। বাস অথবা লঞ্চে করে আপনি পটুয়াখালী, দশমিনা, Galachipa ভ্রমণ করতে পারেন। তবে বাস যোগাযোগ দশমিনা থানায় ভালো থাকায় এবং পাঁচশো বছরের পুরনো আমিরুল্লাহ মুন্সি Jame Masjid দেখব বলে বাস যোগে সরাসরি চলে এসেছে দশমিনায়। ঢাকার সায়দাবাদ থেকে সাকুরা পরিবহন এবং ধোলাইপাড় থেকে অসংখ্য বাস সরাসরি আসে দশমিনায়। বাসে করে আসলে ভাড়া পড়বে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা, আর যদি লঞ্চে করে আসেন তাহলে ভাড়া পড়বে চারশো থেকে পাঁচশো টাকা। আমিরুল্লাহ মুন্সি Jame Masjid দেখা শেষে চলে এসেছি দশমিনা থানার নলখোলা স্ট্যান্ডে। আমিরুল্লাহ মুন্সি জামে মসজিদের এপিসোড লিঙ্ক দেওয়া আছে I button O description বক্সে। নলখোলা স্ট্যান্ড থেকে মোটরসাইকেল, ব্যাটারি চালিত অটোতে করে যেতে হবে উলানিয়া বাজারে। মোটরসাইকেলে গেলে জনপ্রতি ভাড়া পড়বে একশো থেকে একশো বিশ টাকা, আর ব্যাটারি চালিত অটোতে করে যেতে ভাড়া লাগবে জনপ্রতি ষাট থেকে সত্তর টাকা। আমি এখন মোটরসাইকেল করে যাচ্ছি উলানিয়া বাজার, আর সেখান থেকে যাব গুরিন্দা Jame Masjid. আমি এখন আছি দশমিনা এবং Galachipa র যে সংযোগ সেতুটি, উলানিয়া সেতুর উপরে। আর এই উলানিয়া সেতুটি খুবই গুরুত্বপূর্ণ একটি সেতু দশমিনা, Galachipa এবং বাউফলবাসীদের জন্য, কেননা এই সেতু দিয়ে মাঝারি ধরনের সকল ধরনের যানবাহন এই সেতু দিয়ে চলাচল করে এবং এই সেতুটির মাধ্যমে দশমিনা থেকে Galachipa, Galachipa থেকে দশমিনা এবং যারা বাউফল থেকে আসেন আপনার উলানিয়া বাজার, এটাকে বাজার বললে ভুল হবে, এটা হলো উলানিয়া বন্দর। এই বন্দরে অনেক লোকজন আসে এবং বিভিন্ন মালবাহী গাড়ি এই ব্রিজ থেকে আসে। এছাড়াও এই ব্রিজের একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো যে এই ব্রিজ থেকে অসংখ্য শিক্ষার্থী কিন্তু প্রতিনিয়ত তাদের বিদ্যালয়ে যায় এবং বিদ্যালয় থেকে আসে, যার কারণে এই ব্রিজটি খুবই গুরুত্বপূর্ণ। আর যদি আমি ব্রিজের এই দিকটাতে একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, এই দিকটাতে আপনার কিন্তু যে আপনার নদীটি দেখতে পাচ্ছেন বা ছোট খালটি দেখতে পাচ্ছেন, এই নদীটি দিয়ে কিন্তু গিয়ে তেঁতুলিয়া যে বড় নদী, সেই নদীটি গিয়ে কিন্তু এই পাশটা মিশেছে, আর যার কারণে এই ব্রিজটি খুবই গুরুত্বপূর্ণ একটি ব্রিজ। উলানিয়া বাজারে এসে উলানিয়া Galachipa সড়ক দিয়ে দশ মিনিট সামনে এগুলি সড়কের দক্ষিণ পাশে দেখা মিলবে গুরিন্দা মসজিদের। উলানিয়া বাজারের কাছাকাছি হওয়াতে বাজারে গিয়ে স্থানীয়দের কাছে জিজ্ঞেস করলে যাওয়ার পথ দেখিয়ে দিবে। উলানিয়া বাজার থেকে দশ টাকা অটো ভাড়ায় পৌঁছে যাবেন গুরিন্দা মসজিদ। পটুয়াখালীর Galachipa য় পাঁচশো বছরের পুরনো মোগল আমলের muslim ঐতিহ্যের প্রাচীন ও অন্যতম নিদর্শন এক গম্বুজ বিশিষ্ট গুরিন্দা জামে মসজিদটি প্রত্নতত্ত্ব স্থাপত্য শিল্পের এক অপরূপ সৌন্দর্যের দৃষ্টান্ত হয়ে আছে। এখনও ঐতিহ্যের ধারক বাহক হিসেবে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই মসজিদ। এটি উপজেলার রতনদী তালতলী ইউনিয়নের উলানিয়া খালের পাশে অবস্থিত। মসজিদটির সাদামাটা নির্মাণ কাজ, মসজিদের আকার আয়তন এবং ইট সুরকির ধরন দেখে অনুমান করা হয় বাকলাচন্দ্রদ্বীপে muslim আধিপত্য বিস্তারের প্রথম দিকে এ মসজিদ নির্মাণ করা হয়েছিল। গঠন কৌশল দেখে এবং ঐতিহাসিক তথ্যানুযায়ী ধারণা করা হয় চোদ্দশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে সুলতান বরবক শাহের রাজত্বকালে এই গুরিন্দা মসজিদ নির্মিত হয়েছিল। যদিও বরবক শাহের চন্দ্রদ্বীপ বিজয়ের আগে এ অঞ্চলে মুসলমানদের আগমন ঘটে, তবে কেউ কেউ মনে করেন মসজিদটি নবাবী আমলের। এলাকার প্রবীণ ব্যক্তিদের কাছে ওয়াজিল খান নামে একজন আরব বণিকের কথা জানা যায়। তিনি বাণিজ্যের উদ্দেশ্যে এখানে আসলেও পরে ধর্মপ্রচার শুরু করেন। কারো কারো মতে পনেরো শতকের প্রথম দিকে সুন্দরবন অঞ্চলে ধর্মপ্রচার করেন হজরত খানজাহান আলী রহমাতুল্লাহ। খানজাহান আলীর সঙ্গী ছিলেন ওয়াজিল খান। খানজাহান আলীর নির্দেশে তার সাথে আসা সঙ্গী সাথীরা সুন্দরবনের বিভিন্ন স্থানে মসজিদ নির্মাণ করেন এবং জনবসতি বিস্তার ঘটান। ওয়াজিল খান তখন সাগর উপকূলে নির্মাণ করেন এই ঐতিহাসিক গুরিন্দা মসজিদ। মাটি থেকে প্রায় চার ফুট উঁচু ভিটির উপর মসজিদটি নির্মিত। তিনশো একষট্টি বর্গফুট ক্ষেত্রফল বিশিষ্ট বর্গাকৃতির মূল মসজিদ এবং ভবনের উচ্চতা ষোলো বর্গফুট। মসজিদটি একতলা বিশিষ্ট। উপরে রয়েছে বেশ বড় একটি গম্বুজ। উত্তর, দক্ষিণ ও পূর্ব দিকে একই মাপের তিনটি খিলান দরজা রয়েছে।
মসজিদের ভেতরের দেয়ালের গায়ে রয়েছে ছোট ছোট কুলঙ্গি। এগুলো সম্ভবত প্রদীপ ও ধর্মীয় বই পুস্তক রাখার কাজে ব্যবহৃত হতো। মসজিদের কয়েক ফুট দক্ষিণে আলাদা ভিটির উপর একটি বৈঠকখানা রয়েছে, যার দৈর্ঘ্য সাড়ে ষোলো ফুট ও প্রস্থ এগারো ফুট। দুটি ভবনই চুন ও সুরকি দিয়ে তৈরি। পনেরোশো চুরাশি সালের ঘূর্ণিঝড়ে বাকলাচন্দ্রদ্বীপ, বিশেষ করে পটুয়াখালী জেলার অধিকাংশ এলাকা বিলীন হয়ে যায়। প্রাকৃতিক ধ্বংসলীলার পর এ অঞ্চলে শুরু হয় মগ ও পর্তুগিজ দস্যুদের আক্রমণ। তখন চন্দ্রদ্বীপ রাজ্যের বেশিরভাগ এলাকা, বিশেষ করে দক্ষিণাঞ্চল, জনশূন্য হয়ে পড়ে। জনবহুল এলাকা বনভূমিতে পরিণত হয়। তখন গুরিন্দা মসজিদ অরণ্যের আড়ালে ঢাকা পড়ে। উনিশ শতকের মাঝামাঝি বাহাদুরপুরের পীর বাদশা মিয়া ওই এলাকায় সফরে গিয়ে গুরিন্দা মসজিদের সন্ধান পায় এবং মসজিদে জুমা আদায় করার জন্য এলাকাবাসীকে নির্দেশ দেন। গুরিন্দা Jame Masjid এখনো অরক্ষিত অবস্থায় পড়ে আছে। এর রক্ষণাবেক্ষণ ও সংস্কারের সরকারি ও বেসরকারি কোনো পদক্ষেপ নেই। সংশ্লিষ্ট বিভাগ নজর দিলে গুরিন্দা মসজিদের স্থাপত্যশৈলী থেকে প্রত্নতত্ত্বের মূল্যবান রহস্য উদ্ঘাটিত হতে পারে। অজানা অদেখাকে জানতে ও দেখতে ফলো এবং সাবস্ক্রাইব করুন Explore and Discover YouTube channel এবং ফেসবুক পেজ। আপনার ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করতে পারেন ট্রাভেল লাভার্স কমিউনিটি ফেসবুক গ্রুপে, লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। শেষ করছি পটুয়াখালী ভ্রমণে গুরিন্দা মসজিদের গল্প। আমার পরবর্তী গন্তব্য শ্রীরামপুর জমিদার বাড়ি। শ্রীরামপুর জমিদার বাড়ির গল্প দেখার আমন্ত্রণ রইল।